হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার টাকা জায়গা চার হাজার টাকা চার হাজার টাকা পাঁচচল্লিশশো একচল্লিশশো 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 জায়গা একচল্লিশশো একচল্লিশশো বিয়াল্লিশশো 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 টাকা জায়গা বিয়াল্লিশশো টাকা তেতাল্লিশশো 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 জায়গা তেতাল্লিশশো তেতাল্লিশশো তেতাল্লিশশো
দর্শক চার হাজার টাকা উঠে গেছে চারটা মাছ। একচল্লিশশো টাকা উঠে গেছে দর্শক।
খালি খাইয়ে মজা পাইছে।
টাকা জায়গা তেতাল্লিশশো তেতাল্লিশশো টাকা জায়গা এক তেতাল্লিশশো টাকা দুই তেতাল্লিশশো টাকা তিন। এইটা আই একচল্লিশশো লেখেন
তেতাল্লিশশো একচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল।
একচল্লিশশো মামা দুশো কমাইছি একশো একশো টাকা
একশো একশো টাকা মাসে ডাক ডাক দিছে না, চার হাজার লাখ ভালো।
চারটা বাচ্চা রাতে দেবে আমার ঠক হয়ে জানা এমন প্রশ্ন করা পেট ভরবো পেটটা খালি ভাত খেলে আমার পেট ভরবে এরকম।
দাওয়াতে গেছে আজকে।
আর তুই টাকা চার হাজার টাকা
ওখানে একবার উঠাই দেবে, এত ছোটই।
সমস্যা কি? দুটা
আচ্ছা দেন, সমস্যা নাই।
সবাই নাও, সবাই নাও।
কত রে কত?
এই ছোটটা পাল্টাই দাও, পাঁচটা দাও, খেনার সাইডে দাও।
পাঁচটা দে ছোটটা দেখা দে। কত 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 ক সমান আছে চারটা সমান ক ক পঁয়ত্রিশশো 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 আমার ডাক।
চারটে ধরেন, পঁচিশশো ধরেন। আপনি টাকা দিয়ে নেবেন, সমস্যা কি?
হ্যাঁ পঁয়ত্রিশশো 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 টাকা জায়গা পঁয়ত্রিশশো চার হাজার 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 বিয়াল্লিশশো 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 টাকা জায়গা বিয়াল্লিশশো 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 টাকা জায়গা বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো টাকা জায়গা বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো টাকা দুই বিয়াল্লিশশো টাকা তিন।
চার হাজার না দিলে দিব এদিকে জায়গা মতো হাতে দুশো কম
বিয়াল্লিশশো টাকা দর্শক।
কান্দে না তারপর কেডা পাইবো এদের ব্যাপারে তো রয়েছে আর কটা আছে নিয়ে যাও, খারি ধরে দাও আবার হেনে উঠে
প্লেট কো ওটা এবার দাও খারু নিচেরটা বাস আছে নিচেরটা বাস আছে নে ধর।
আরে ওটা দেন, খালি
এই নে ওই নিচেরটা বড় বড় কম আছে রে বেটা চার
মাল আছে, টেনশন করে না তোমরা।
কত এই কত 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 রে?
কত কত কম।
চার হাজার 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 টাকা জায়গা চার হাজার টাকা চার হাজার টাকা চার হাজার টাকা চার হাজার টাকা জায়গা চার হাজার চার হাজার। আয় আমার নামে লেখেন পঁয়ত্রিশশো। আয় আমার নামে পঁয়ত্রিশশো লেখেন
আজকে রুই মাছটা ভরে গেছে গা বাজারে, বড় বড়।
পঁয়ত্রিশশো। আরে রাখ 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 এই রাখ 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 তুই রাখ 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 বড় চারটে রাখ রাখ। এক কত?
কত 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 কত?
তিন হাজার, তিন হাজার,
হ্যাঁ, পঁয়ত্রিশশো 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 চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার
চার হাজার।
চার হাজার টাকা উঠে গেছে দর্শক,
হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার। আর বড় গরবা চার হাজার বিয়াল্লিশশো পাঁচচল্লিশশো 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 টাকা পাঁচচল্লিশশো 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 টাকা পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো টাকা টাকা এক, পাঁচচল্লিশশো টাকা দুই, পাঁচচল্লিশশো টাকা পাঁচচল্লিশশো টাকা তিন,
পাঁচচল্লিশশো টাকা,
আর চার হাজার চার হাজার লেখেন।
ও লোক
হ্যাঁ, কত কত?
পঁচিশশো, পঁচিশশো,
হ্যাঁ, পঁচিশশো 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 আড়াইশো আড়াইশো তিন হাজার পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো চার হাজার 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 টাকা টাকা চার হাজার টাকা চার হাজার চার হাজার চার হাজার চার হাজার একচল্লিশশো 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 বিয়াল্লিশশো
তিন হাজার, চার হাজার।
বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো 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 টাকা জায়গা বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো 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 তেতাল্লিশশো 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 তেতাল্লিশশো
পরে উঠে আবার উঠে উঠে পরে উঠে।
তেতাল্লিশশো তেতাল্লিশশো হ্যাঁ চুয়াল্লিশশো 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 জায়গা চুয়াল্লিশশো চুয়াল্লিশশো টাকা জায়গা এক, চুয়াল্লিশশো টাকা দুই, চুয়াল্লিশশো টাকা তিন। বললাম কি রানা তিনটা নামা সেটা নামা রানা বিয়াল্লিশশো টাকা।
ওই সাইডটা থেকে সেটা শত করে।
এক টান দে। এক কত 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 রে?
এটা নিলাম তো নিলামই, পাওয়া যাবো না, কার মনে কখন কি করবো। দর্শক, আজকে রুই মাছ দিয়ে বাজারে ভরপুর করে।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার দুই হাজার পঁচিশশো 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 তিন হাজার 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 টাকা জায়গা তিন হাজার টাকা তিন হাজার টাকা তিন হাজার টাকা জায়গা এক তিন হাজার টাকা একত্রিশশো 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 জায়গা একত্রিশশো একত্রিশশো টাকা জায়গা একত্রিশশো টাকা একত্রিশশো টাকা জায়গা এক একত্রিশশো একত্রিশশো টাকা দুই একত্রিশশো টাকা তিন পঁচিশশো লেখেন। লেখেন।